ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে মিনাকারি সফট সিল্ক কাতান শাড়ি দেখাবো, পিওর কোয়ালিটি। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি দেখতে পাবেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। শাড়িটা কিন্তু অনেক সফট, চাইলে কিন্তু আপনার হাতে মুঠে চলে আসবে, একদম পিওরের ওপর। এই শাড়িগুলো কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে একেবারে অফার একটা প্রাইজে দিয়ে দিব, একদম ধামাকা একটা অফার দিয়ে দিব। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনে কিন্তু প্রায় চারটা করে কালার থাকবে। প্রত্যেকটা কালারই পেস্টেল কালার, খুবই চমৎকার কালারগুলো। এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম ব্যতিক্রম একটা শাড়ি। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। সম্পূর্ণ জমিনে কিন্তু এরকম মিনা করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এ থেকে জেড পর্যন্ত এই শাড়িটা কাজ করা। আর কাপড়টা কিন্তু একেবারে সফট, একেবারে স্মুথ কাপড়টা। এটার কিন্তু কালার আছে, কালারগুলো আমরা আপনাদেরকে নেক্সট টাইমে দেখিয়ে দিব। এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই যে এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর থাকবে। এগুলো প্রাইস শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন। এটা আছে পার্পল কালার উপরে, ল্যাভেন্ডার কালার যেটাকে বলা হয়, খুবই চমৎকার একটা শাড়ি। এটা আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন, গর্জিয়াস কাজ করা থাকবে, একদম নিখুঁত কাজ করা শাড়িটা, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটারও কিন্তু চারটা কালার থাকবে, কালারগুলো আমরা নেক্সট টাইমে দেখিয়ে দিব। এখন আরেকটা কালার দেখাবো। এই কালারটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা একেবারে আনকমন। এটা আছে স্কাই কালার, আকাশি টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হবে আঁচল, আর এটা হবে জমিন। খুবই গর্জিয়াস শাড়িগুলো। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইস থাকবে অনলি মাত্র নয়শো টাকা। নয়শো টাকা হলে কিন্তু আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই সুন্দর সুন্দর সফট সিল্ক পিওর কোয়ালিটি কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। কালারগুলো আমরা এখন ভাজে ভাজে দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে। অফার প্রাইস থাকবে অনলি মাত্র নয়শো টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। এই শাড়িগুলো কিন্তু দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফারে সেল করতেছি মাত্র নয়শো টাকা। দুই হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে অনলি মাত্র নয়শো টাকা। ঢাকার ভিতর হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি বত্রিশ নূর ম্যানশন তৃতীয় তলা, আরেকটা শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।